শেখ mujib জাতীয় সম্পদ হয়ে উঠুক, কিন্তু Awami League শেখ মুজিবকে জাতীয় সম্পদের পরিবর্তে আওয়ামী লীগের সম্পদে পরিণত করেছিল। আর এই কারণে শেখ মুজিবুরের ছবি এই আওয়ামী চোর ডাকাতের দল ওই টয়লেট বাথরুমেও সাটিয়েছিল। শেখ মুজিবুরের ছবি টাঙিয়ে চাঁদাবাজি করে, টয়লেটে বিশ টাকা করে নেই, শেখ মুজিবুরের ছবি টাঙিয়ে বলে এটা আওয়ামী টয়লেট। না, আপনারা সবাই দেখেছেন, কিন্তু শেখ mujib তো সেটা ছিল না। তারাই করেছে, তারাই বানিয়েছে। এখন আমাদের দোষ দিয়ে লাভ নেই। আওয়ামী লীগের একটা ক্যারেক্টার কি জানেন? Awami League ইতিহাসের মহামানব যারা, তাদেরকে কখনো স্বীকার করতে চায় না কিংবা সামনে আনতে চায় না। তার একটাই কারণ, ওই মানুষগুলো সামনে আসলে তাদের যে আব্বাজান, তাদের তথাকথিত জাতির পিতা শেখ mujib ইতিহাস থেকে হারিয়ে যেতে পারেন। এই জন্য দেখবেন মাওলানা ভাসানীকে কখনো Awami League সামনে আনতে চায় না। অথচ এই Awami League আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, জন্মদাতা, কিন্তু সেই আওয়ামী লীগের জন্মদাতা মাওলানা ভাসানীকে কখনোই সামনে আনতে চায় না Awami League. কারণ Awami League জানে ভাসানী একবার সামনে আসলে mujib আর থাকবে না, হারিয়ে যাবে। এই জন্যই তারা এই ইতিহাসের মহানায়কদের সামনে আনে না। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেখ মুজিবের টিচার, গুরু, ওস্তাদ, তাকে কখনো সামনে আনে না। তারপরে আরো যারা আছে এদের নাম নাই বা বললাম, আমাদের শেরে বাংলাকে ফজলুল হক, তারপরে ধরেন জিয়াউর রহমান। জিয়াউর রহমানের নামটা তো প্রায় পনেরো বছর ওই কায়েদ আজম মোহাম্মদ জিন্নার মতোই অলিখিতভাবে নিষিদ্ধ ছিল, বলাই যাবে না, বললেই আপনার নামে তিনশো চুয়া মানে মামলা হয়ে যাবে, এরকম একটা অবস্থা। তো এই যে Awami League একটা Bangladesh এ অপসংস্কৃতি এবং অপরাজনীতি পনেরোটি বছর প্রতিষ্ঠা করেছে বা করেছিল, এটা কিন্তু আমরা গত পাঁচই আগস্ট ভেঙে চুরমার করে দিয়েছি। আমরা এখন একটা নতুন Bangladesh বিনির্মাণের জন্য সামনে আগাচ্ছি। আমরা এই নতুন Bangladesh তরুণ প্রবীণ সবাইকে নিয়ে সম্মিলিতভাবে গড়তে চাই, প্রতিষ্ঠা করতে চাই। তার জন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আপনাদের সকলকে এগিয়ে আসতে হবে। এই দেশটাকে আমরা নতুন করে বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। আজকের এই Bangladesh একক কোনো দল, গোষ্ঠী, ব্যক্তির নয়। এই Bangladesh আমাদের সবার, এই Bangladesh প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা মানুষের। এই Bangladesh কে বিনির্মাণ করার দায়িত্ব আমাদের। আজকে যারা সরকারে আছেন, সেই সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকেও আমরা আহ্বান জানিয়েছি, আপনাকে সবাইকে নিয়ে এই দেশকে নতুন করে গড়ে তুলতে হবে। আপনাকে এই চেয়ারে আমরা বসিয়েছি, আপনার উপরে গুরু দায়িত্ব, মহাদায়িত্ব, এই দায়িত্ব দেশের জনগণ আপনাকে দিয়েছে। সুতরাং জনগণের এই গুরু দায়িত্ব আপনি যথাযথভাবে পালন করেন। তাকে ডিস্টার্ব করা যাবে না, তাকে বিরক্ত করা যাবে না, তার মতো ব্যক্তি এই মুহূর্তে দরকার। কিন্তু এই সরকারের ভিতরে কিছু আওয়ামী এজেন্ট ইতিমধ্যে যুক্ত হয়েছে, ঢুকেছে। এদের বিরুদ্ধে আমরা সোচ্চার আছি। এদের কারণে এই সরকার কিংবা এই সরকারের কাছ থেকে আমাদের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আমরা পরিপূর্ণভাবে কিংবা সেভাবে আমরা দেখতে পাচ্ছি না বা বাস্তবায়ন করতে পারছি না তাদের কারণে। কিন্তু এই আগাছাগুলোকে উপড়ে ফেলতে হবে। এই সরকারকে আমাদের সাকসেস করতে হবে, সফল করতে হবে, তবে এই Bangladesh এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এই Bangladesh এ আমরা আমাদের ইতিহাসের মহানায়ক যারা, সে হোক আমাদের মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব কিংবা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী, আমাদের এ কে ফজলুল হক, জিয়াউর রহমান, সবাইকে আমরা স্মরণ করতে চাই। আমরা জিয়াউর রহমানকেও স্মরণ করতে চেয়েছিলাম, কিন্তু Awami League এর কারণে আমরা সেটা পারি নাই। আমরা চেয়েছিলাম।